আমি প্রথমে আহেরা বালামতো হুস করছি যে ক গীতাঞ্জলি কারা লিখছে, কোন এক রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বারে বারে ক, নিরীহ মানুষের ফাঁসায় লাগে ষড়যন্ত্র হরে। পরে পিটনা দিছি, পরে স্বীকার করছে উই লেখছে, আর এটার লগে ওর ছোট ভাই জড়িত।
যান এখান থেকে যান, আপনার চাকরি নট, যান।
এই মিয়া খারো, চাকরি যে হওয়ার পর আইছ, কুঠা আছে?
আমার কোঠা আছে, আমার দাদা তোর হত্যা কম মরছে না।
হ্যাঁ কুঠা থাকলে বালা, সকাল যাও, স্যার তোমার লাগে বই রয়েছি।
আপনার কোঠা?
স্যার কোঠার নাতিন।
হ্যাঁ দেখি। না না দেখার কি আছে, যেহেতু কোঠার নাতি।
স্যার আমার চাকরিটা লয়ে গেছে গা।
হ্যাঁ আপনি এখানে আসার আগে আপনার চাকরি হয়ে গেছে, যেহেতু আপনি কোঠার নাতিন।
যাক চাকরি রয়ে গেছে গা, দাদা এটা কামে কাম করছে।
এই মিয়া খারো, কুঠা আছে?
হ কুড়া আছে, বিরাট বড়, আনা পাইছি না।
হ্যাঁ কুঠা থাকলে যাও।
আমপারি বাঁশের একটা বেড়া বড় কুড়া তো আছে।
এই কি আরাম করে সবাই সকাল কথা তু কি কই দেয়া?
দারোয়ানে কুড়ার কথা খুশ করে, ভারী কুড়া মেলাগুলা।
আপনার যোগ্যতা কি?
এমএ বাঁশ দিয়া বয়ে রইছি,
এম এ পাশে হবে না, কোঠা আছে?
এই সারে উস করে কুড়া আছে। আরে স্যার কুড়া তো আছে, এত বড় কুড়া তো আইনের অফিসে আনতো না, এলিগে আনছি না।
হ্যাঁ রে, কি আর এত বড় কোটা কোটা। ও আচ্ছা বুঝছি, আপনাকে প্রশ্ন করতে হবে।
প্রশ্ন করবাই? আচ্ছা করুন।
আচ্ছা আপনি বলেন তো, গীতাঞ্জলি কে লিখেছিল? এক মিনিট। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার এখনই আসতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাসুল সাহেব, রাসুল সাহেব,
এই এই আচ্ছা
আমার একটু জরুরি কাজ আছে, তো ভিতরে একজন বসে আছে, তার কাছ থেকে জেনে নেবেন যে গীতাঞ্জলি কে লিখেছিল।
জি স্যার, চিন্তা করেন না যে একটা দণ্ডে বালা স্বীকার করে এলাম যে কারা লিখছিন। হ্যাঁ
কি ব্যাপার স্যার গেল তাহলে ইন্টারভিউ করা নিব।
এই দোষ স্বীকার হয়ে গেল, ক গীতাঞ্জলি কারা লিখছে?
গীতাঞ্জলি তো লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর।
ওই তুই আরেকজনের ভাষায় আসছাস, তুই ঢুকতে বলাই আমি বুঝে আছি তুই বড় সন্ত্রাসী।
আরে কি ক কি আর আমি সন্ত্রাসী, আমি এনে ইন্টারভিউ দিয়ে আইছি।
ইন্টারভিউ ইন্টারভিউ বুঝি না, সকাল দোষ স্বীকার হর, নাহলে কিন্তু আমি বাইরে হালাইয়াম। স্যারে কিছু না করলে কিন্তু আমার ছাড়বাই কিনা। ক কারা লেখছে?
ও মা গো মারি আছে, আইনে মারুন গেলি গিয়া, গীতাঞ্জলি তো রবীন্দ্রনাথ ঠাকুরই লেখছে।
ওই যে আবার একটা নিরীহ মানুষের ফাঁসাইতেছে, তুই গীতাঞ্জলির লগে জড়িত আর তোর লগে কারা জড়িত রে ভালো ক, নাহলে কিন্তু কুট্টা বাড়িতে পড়তো না।
আর এটা আমি কইতাম কে, আমার ছোট ভাইজা আছে ক্লাস ফাইভে পড়ে, ওরে হুস করলেও কইব যে রবীন্দ্রনাথ ঠাকুরই লেখছে।
সর্বনাশ, হ্যাঁ তোর শুরু ভাই এনে জড়িত, তাহলে তোরা দুই ভাই মিলে ষড়যন্ত্র ধরে গীতাঞ্জলি লেখছ।
আইনে কি কইতাছ না আমি বুঝতাছি না তো,
ডান্ডা মানে ঠান্ডা হলে সবই বুঝবি। এলাও দোষ স্বীকার হওয়ার যে গীতাঞ্জলি কারা লেখছে।
আমি বুঝলাম না কিছু। ইন্টারভিউ দেওয়ার আইছে আইনে মারতাছুন কে লিগা?
তুই যতই পেঁচাস স্যারের হুকুম, আসল নামটা আমার জানুই লাগবো যে গীতাঞ্জলি কারা লিখছে। দোষ স্বীকার হওয়ার কইলাম।
দূর স্বীকার কর, স্বীকার কর, স্বীকার কর, কারা লিখছে ক।
আরে গীতাঞ্জলি তো রবীন্দ্রনাথ ঠাকুরই লেখছে,
ওই যে আবারও নিরীহ মানুষটা গিয়ে ফাঁসাইতেছে। এলাও দূর স্বীকার কর যে গীতাঞ্জলি লেখার পিছে কারা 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 জড়িত, স্বীকার কর কইলাম, স্বীকার কর।
রবীন্দ্রনাথ ঠাকুর লেখছে। আমি আর ইন্টারভিউ দিতাম না, যাই আমরা।
এ কই যাস এত সোজা? দোষ স্বীকার না করলে যাওয়া যাবি নাই। এসপি স্যারের হুকুম, জিবে ওকে আমার জানুন লাগবো কারা লেখছে সকাল ক।
ও স্যার, গীতাঞ্জলি তো রবীন্দ্রনাথ ঠাকুরই লেখছে। ও না, আমি আইরা বাতালি কার নাম কই আর।
আবার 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 ক।
ও স্যার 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 আমি লিখছি, আমি লিখছি স্যার,
আর আর কারা আছেন লোকে ক।
আমি লিখছি আর আমার ছোট ভাই আছি।
হ্যাঁ আজকে আমার প্রমোশন হইব, শিকার বলে পরে না। হ্যাঁ তুই লেখাইরা একটা নিরীহ মানুষের ফাঁসাস।
আল্লাহ মাইরে আছে।
হ্যাঁ আরো কি কেউ জড়িত এটার লাগে না? তুই আর তোর ভাই এলাও সময় আছে শিকার পর, নাহলে কিন্তু পিটনে আড্ডি খুললে আর।
না, আমরা দুইজনই।
হ্যাঁ হ্যাঁ গীতাঞ্জলি লেখাইরা স্বীকার করে না।
আল্লাহ মাইরে আছে। ও বড় স্যার, এটা কারে বানাইছো? ও বড় স্যার,
হ্যাঁ গ্যাঙ্গাইস্তা আমার প্রমোশনটা প্রথমে দুষ্টা শিকারের হলে তো তুই মাই খালি নাহলে গীতাঞ্জলি লেখাইরা স্বীকার করে না, লগে বুলার শুরু হয়ে জড়িত, আর কেউ জড়িত আছেন রে?
দেখি প্রশ্নের উত্তরটা নিতে পারলো কিনা। হ্যাঁ, কি অবস্থা? হে, আপনি এখানে এসে ঘুমাইতেছেন কেন?
ও স্যার, স্যার গো, আইনে যাওয়ার পর আমার মাইরা থইছে না।
কি ব্যাপার, আপনি এভাবে বসছেন কেন? আর উনার এই অবস্থা কে করলো?
ও স্যার স্যার স্যার
আমি আপনাকে বলেছিলাম গীতাঞ্জলি কে লিখেছে এটা জানতে, উনার এই অবস্থা কেন?
স্যার আমি প্রথমে আয়েরা বালামতো হুস করছি যে ক গীতাঞ্জলি কারা লিখছে, কোন এক রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বারে বারে ক, নিরীহ মানুষের ফাঁসায় লাগে ষড়যন্ত্র হরে, পরে পিটনা দিছি, পরে স্বীকার করছে উই লেখছে, আর এটার লগে ওর ছোট ভাই জড়িত।
হ্যাঁ, আপনি কি লেখাপড়া করেন নাই? আপনাকে চাকরি কে দিছে?
স্যার আমি কোথা দিয়ে চাকরি পাইছি?
চুপ থামেন, গীতাঞ্জলি তো রবীন্দ্রনাথ ঠাকুরই লেখা।
হ্যাঁ আইন ওই বেটার কথা কইতা শুন, আইন জড়িত। হ্যাঁ মিয়া স্যারও যে এটার পিছনে জড়িত, তোমার ছোট ভাইয়ের কথা কইলা, স্যারের কথা কইলা না, কারণটা কি?
ও আল্লাহ, মাইরা আসছে স্যার, মাইরা আসছে, এটি পচে আসছে বাইরে।
হ্যাঁ, আপনি কি চুপ করবেন? যান এখান থেকে, যান, আপনার চাকরি যান।
ও সুরে সুরে মস্তা তো ভাই, স্যারও এটার লগে জড়িত, আমি উর্ফ অফিসারের লগে বিচার দিয়া যারা গীতাঞ্জলির লগে জড়িত।